আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল এইভাবে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শেষ করে দিলেন, গোটা মদিনার সব সাহাবীরা নবীজির দরবারে চলে আসলেন। হযরত বেলালের আজান কেমন ছিল? নবীজির যখন ওয়াফাত হয়ে যায়, নবীজির ওয়াফাতের আগ পর্যন্ত মসজিদের নববীর পার্মানেন্ট মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল বলি সুবহানাল্লাহ। হযরত বেলাল মদিনায় আর থাকতে চাইলেন না, তিনি চলে গেলেন দামেস্কে, সিরিয়ায়। সাহাবীরা সব সাহাবীরা হযরত বেলালকে বলতেছে, হে বেলাল, তুমি একটু আজান দাও। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, ওরে আমার আজান কে শুনিবে, নবীজি নাই দুনিয়া। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়।
হযরতে বেলাল মসজিদে নববীতে যখন আজান দিলেন, গোটা মদিনার সব সাহাবীরা মসজিদে নববীতে চলে আসলেন, নবীজির দরবারে চলে আসলেন। হযরতে আবু বকর দরওয়াজাটা খুলে ঘর থেকে বের হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলালের আজান শুনেছেন। জুব্বাটা পরার সুযোগ পায় নাই, একটা চাদর ছিল, ওই চাদরটা গায়ের মধ্যে লাগাইয়া মসজিদে নববীর দিকে দৌড় দিলেন, দৌড় দিলেন। চাদরটা জমিনের মধ্যে গড়ায় আর গড়ায়। মসজিদে নববীতে যাওয়ার পরে নবীজির সামনে হাজির। নবী জিজ্ঞাসা করলেন, হে ওমর, তোমার কি হয়েছে, পাগলের মতো কেন আসলে? হযরতে ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আজান দিল, এই শব্দগুলো কে বলল? নবীজি বললেন, হে ওমর, বেলাল এই আজান দিয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই শব্দগুলো বেলাল পড়েছে, যেই শব্দগুলো বেলাল আজান দিয়েছে, পনেরো দিন যাবত পর্যন্ত স্বপ্নে এক ব্যক্তি আমাকে, পনেরো দিন যাবত স্বপ্নে এক ব্যক্তি আমাকে একই শব্দ শিখাইতেছে। বলি সুবহানাল্লাহ। তো নামাজের যখন সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে আমার হাবিব, আপনি মানুষদেরকে আহ্বান করেন, কিভাবে করবেন সেটা বলে নাই। নবীজি পেরেশান হয়ে গেলেন, সাহাবীদেরকে ডাক দিলেন, হে সাহাবীরা সামনে আসো, তোমাদের সাথে একটু পরামর্শ করি। নামাজের যখন সময় হয় মানুষদেরকে আমরা কিভাবে ডাকবো? কোন কোন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের যখন সময় হয় আমরা মানুষদেরকে ডাকবো পতাকা উড়াইয়া। আবার নামাজের যখন সময় হয়, কোন কোন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা উঁচু জায়গায় আগুন জ্বালাবো। উঁচু জায়গায় আগুন জ্বালালে মানুষ মনে করবে নামাজের সময় হয়ে গেছে, মসজিদে নববীতে এখন নামাজে দাঁড়ায় গেছে। কোন কোন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের যখন সময় হবে আমরা ঘন্টা বাজাবো। স্কুলে ঘন্টা বাজায় কি বাজায় না? আমরা ঘন্টা বাজাবো। কুয়াকাটা যাবেন, বৌদ্ধ মন্দিরে ঘন্টা বাজায়, আমরা ঘন্টা বাজাবো। নবীজি বললেন, এটা তো ইয়াহুদিদের স্বভাব, আমরা মুসলমান হয়ে নামাজের সময় কিভাবে ঘন্টা বাজাইতে পারি? নবীজির পছন্দ হলো না। কোন কোন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের যখন সময় হবে আমরা প্রত্যেকটা বাড়ির সামনে গিয়ে ডাকবো, আয়েশার বাপ, আব্দুল্লাহর বাপ, নামাজের সময় হয়েছে, আসো মসজিদে নববীতে। নবীজির এটাও পছন্দ হলো না যে প্রতিদিন পাঁচ বেলা এই এইভাবে প্রত্যেকটা বাসার সামনে গিয়ে ডাক দেওয়া তো সম্ভব না। তাহলে দেখা যাবে শুধুমাত্র নামাজের জন্য ডাকার জন্য অনেক লোক রাখার প্রয়োজন হবে। নবীজির পছন্দ হলো না। একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত সময় অতিবাহিত হয়ে গেল, কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলেন না। ওই বৈঠকের মধ্যে হযরতে ওমর ছিলেন, বৈঠকের মধ্যে হযরতে আব্দুল্লাহ ছিলেন, নবীজির গরিব সাহাবী। প্রত্যেকেই ঘরে চলে গেলেন। সব সাহাবীদের মধ্যে পেরেশানির একটা ছাপ পরিলক্ষিত হয়েছে। সবাই টেনশন, নবীজির টেনশন, সাহাবীদেরও টেনশন। কারণ সাহাবীরা ভালোবাসে কাকে? নবীকে। নবীর কষ্ট সাহাবীদেরও কষ্ট। কিন্তু আমাদের সমাজে দেখা যায় নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়, নবীর নামে গালি দেওয়া হয়, নবীর নামে ব্যঙ্গ করা হয়, নবীর ছবি দিয়ে কার্টুন বানানো হয়। কিন্তু আমরা মুসলমান হয়েও কাঁথা মুড়ি দিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকি। কিন্তু সাহাবীরা এমন ছিলেন না। নবীর কষ্ট যখনই ছিল সাহাবীরাও সেই একই কষ্টে ভুগতেন। হযরতে আব্দুল্লাহ রাতের বেলায় যখন ঘুমাবেন, বালিশের সাথে যখন মাথাটা লাগাইবেন, চিন্তা করতেছে কিভাবে মানুষদেরকে আহ্বান করা যায়। রাতের বেলায় যখন ঘুমাইলেন, রাতের বেলায় যখন ঘুমাইবে ঘুমাইলেন, ওয়া আনামা নাইমুন ইয়াহমিলু রাজুলুন নাকুসান। আলোচনা খুব মনোযোগের সাথে শুনেন। ঘুমানোর পরে এক লোককে স্বপ্ন দেখে যিনি নাকুস বিক্রি করছে। নাকুস বলা হয় ঘন্টাকে। ঘন্টা চিনেন না? বেলকে তো চিনেন, এটাকে কি বলা হয়? নাকুস আরবিতে। ওয়া আনামা নাইমুন ইয়াহমিলু রাজুলুন নাকুসান, নাকুস বিক্রেতা একজন লোকের সাথে ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন। আব্দুল্লাহকে ওই নাকুসওয়ালা বলল, ওই ঘন্টাওয়ালা বলল, হে আব্দুল্লাহ, তুমি কি নিয়ে পেরেশানিতে আছো? আব্দুল্লাহ বললেন, আমি নামাজের জন্য মানুষদেরকে ডাকবো, আহ্বান করব, কি দিয়ে আহ্বান করব? তোমার কাছে তো ঘন্টা আছে, আমার কাছে একটা ঘন্টা বিক্রি করো। ওই নাকুসওয়ালা ঘন্টাওয়ালা আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ, হুয়া খায়রুম মিন যালিক, এর চেয়ে উত্তম কোন পদ্ধতি আমি তোমাকে বলবো? আব্দুল্লাহ বলতেছে, অবশ্যই এর চেয়ে উত্তম যদি কোনো পদ্ধতি থাকে, যে ঘন্টা বাজানোর চেয়ে উত্তম কোনো পদ্ধতি নামাজের জন্য আহ্বান করা যায়, অবশ্যই আপনি বলবেন। ঘুমের মধ্যে হযরতে আব্দুল্লাহকে ওই ঘন্টাওয়ালা বলতেছে, কিছু শব্দ শিখাই দিতেছে। আব্দুল্লাহকে বলতেছি, এই শব্দগুলো তুমি শোনো। আব্দুল্লাহ শব্দগুলো শুনে মুখস্থ করলেন।
ঘুম যখন শেষ হয়ে গেল, সকাল বেলায় হযরতে আব্দুল্লাহ নবীজির দরবারে চলে গেলেন। যাওয়ার পরে নবীজির কাছে সেই শব্দগুলো শুনাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দগুলো শুনে আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, বেলালকে ডাক দাও, বেলালকে ডাক দাও। বেলালের আজান বড় সুন্দর, বেলালের কণ্ঠ বড় সুন্দর, সুমধুর। এই শব্দগুলো যদি বেলাল বলে, এই শব্দগুলোর মাধ্যমে যদি বেলাল আজান দেয়, তাহলে গোটা মদিনার মানুষ নামাজের সময় মসজিদে নববীতে চলে আসবে। বলি সুবহানাল্লাহ। হযরতে বেলালকে ডাক দেয়া হলো, শব্দগুলো শিখিয়ে দেয়া হলো। হযরতে বেলাল উঁচু একটা জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে তিনি ওই শব্দগুলো বলা শুরু করে দিলেন। শব্দ বলতে দেরি, গোটা মদিনার মুসলমানরা নিস্তব্ধ হতে দেরি হয় নাই। সবাই সব সব সাহাবীরা জানলাগুলো খুলে দিছে, দরজাগুলো খুলে দিছে। এমন সুন্দর আজান ইতিপূর্বে তো কখনোই শোনে নাই। কেমন এই শব্দ, কেমন সেই সুর, বলবো নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল।